কল্পনা চাকমার কথা বারে বারে মনে পড়ছে। যখন পাহাড়ে অত্যাচার হয়, নিপীড়ন হয়, তখন তো আমরা চুপ ছিলাম। কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে। আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে।
আমাদের কমরেড কল্পনা চাকমা একটা কথা বলছিলেন, আপনারা বহুবার এই কথা শুনছেন, যে পাহাড়ে যখন একটা নির্যাতন, পাহাড়ে যখন একটা আইন প্রয়োগ করা হয়, সেটা শুধু পাহাড়ে সীমাবদ্ধ থাকে না, এটা পরবর্তীতে সমতলেও আসে, এই বাঙালিদের উপরে এই নির্যাতন সামনে আসে। ফলে আমরা যদি আজকে এই পাহাড়ের জনগোষ্ঠীর জন্য কথা না বলি, সেই নির্যাতনগুলা, প্রত্যেকটা নির্যাতনের কৌশল এদেশের যত ভিন্ন ধর্মী মানুষ আছে, যত ভিন্ন মতের মানুষ আছে, যত সরকারের বিরুদ্ধচারণকারী মানুষ আছে, সবার উপরই প্রয়োগ করা হবে।
কল্পনা চাকমার বিষয়ে তনু, রুনি, মুনিয়া এবং নুসরাত তাদের হারিয়ে যাওয়া কিংবা নিহত হয়ে যাওয়া, তাদের যে মৃত্যুর কারণটা সেটা বের করে যাতে অবশ্যই দায়ী ব্যক্তিদেরকে, তারা যতই শক্তিশালী হোক না কেন, বিচারের মুখোমুখি করা হয়, এটা মোটামুটি সকলের কাছ থেকে এই দাবিটা এসেছে।